আসসালামু আলাইকুম। আমি যখন ICT পড়াতে যাই তখন ওইটাতে প্রোগ্রামিং চ্যাপ্টার যে আছে ওইখানে অ্যালগোরিদম আর ফ্লো চার্ট বলতে একটা কথা আছে। এই দুইটা জিনিসই কম্পিউটার ইঞ্জিনিয়াররা যারা প্রোগ্রামার আছে তারা প্রোগ্রামিং করার জন্য ব্যবহার করে। তো সব সমস্যার শুরুতেই শুরু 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 এই জিনিসটা আছে। আমি দেখলাম এইটা সবচেয়ে আশ্চর্যের, একটা সমস্যা সমাধানে যাওয়া। একটা সমস্যা যখন আমরা সমাধান করতে যাই তখন অবশ্যই শুরু করতে হবে, শুরু করতে হবে। মানে আমার কাছে মনে হয়েছে দুনিয়ার সবচেয়ে মিরেকুলাস যে জিনিসটা সেটা হচ্ছে এই শুরু। যা শুরু করে দেন, একটা রেজাল্ট আপনি পাবেনই পাবেন। এখন কথা হলো পড়তে বসবো কিভাবে? তো পড়তে বসার জন্য আপনি কি করেন? আপনি চিন্তা করেন যে সন্ধ্যার সময় পড়তে বসবো। আপনি বিকাল 4টার সময় বললেন সন্ধ্যার সময় পড়তে বসবো। সন্ধ্যা কখন হইব? 7টায়। কেন? 4টা থেকে 7টা পর্যন্ত কয় ঘন্টা? সেই 3 ঘন্টা সময় আপনি কাকে দিবেন? এই সময় করা যেত না। আবার আপনি এরকম চিন্তা করতেছেন যে এই আসরের নামাজের পরের যে সময়টুকু, এই সময় পড়ালেখা করা যাবে না। দুনিয়ার সব কাজ আপনি করতে পারবেন, কিন্তু এই সময় আপনি পড়ালেখা করতে পারবেন না। কে বলছে আপনি পড়ালেখা করতে পারবেন না? দুনিয়ার সব অঘটন আপনি ঘটাইতে পারবেন, কিন্তু আপনার যেটা কাজ হইব সেটা আপনি করতে পারবেন, করবেন না। তো এখন কথা হলো আপনার কিভাবে পড়তে বসবেন। আপনি জাস্ট আপনার মাথায় আসছে যে আমার এই বিষয় পিছিয়ে রয়েছি, আমার এটা পড়তে হবে, জাস্ট বই খোলেন, খোলেন, ঠিক আছে? আপনি দেখবেন পড়তে শুরু করছেন। তার আগে একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে আপনি আপনার এই পিছনে মোবাইল টুন করে উঠছে, আপনি ওখানে চলে গেলেন, গিয়ে হারিয়ে গেলেন, ঠিক আছে? হইতো না। তাইলে আপনি এটারে বোবা করে রাখতে পারেন। আপনি দুনিয়ার এমন কেউ হন নাই যে আপনারে ছাড়া দুনিয়ার কোনো কাজকর্ম বন্ধ থাকবে। মানে আপনি এমন কিছু নিজেকে মনে করার কোনো দরকার নাই যে আপনি সেই রকম একজন, আপনি দুনিয়া থেকে চলে গেলে সকালে সূর্য উঠবে না, সব কিছু ঠিকঠাক মতো চলবে। তো আপনি মোবাইলের সুইচটা আপনি সুইচ অন অন রাখেন, বাট বোবা করে রাখেন, I mean silent করে রাখেন।
দ্বিতীয় কাজ যেটা হচ্ছে, আপনি এরকম ভালো স্টুডেন্ট হইতে কখনো যাবেন না যে 2 ঘন্টা আমি পড়বো, তারপরে 15 মিনিট আধা ঘন্টা আমি ফেসবুকিং, হোয়াটসঅ্যাপ এগুলাতে ঘোরাঘুরি করব। এই কথা পড়ার আগে আপনি কখনোই বলবেন না। তাইলে আপনি আপনার মহামূল্যবান যে মনোযোগ আছে সেটা আপনি হারাবেন। আপনি শুধু অপেক্ষায় থাকবেন কখন 2 ঘন্টা শেষ হবে, আর আপনি ওই আপনার যে জায়গায় যেতে চান ওখানে যাবেন। তো কোনো অবস্থাতেই এরকম পড়ার সময় এই সোশ্যাল মিডিয়াকে মানে রিওয়ার্ড হিসাবে আপনার ব্রেইনকে দেওয়া যাবে না। রিওয়ার্ড হিসাবে যেটা, সে যখন গেইন করব, সে যখন একটা চ্যাপ্টার শেষ করে ফেলছে, তখন সে এমনিতেই এক্সাইটেড হবে, এমনিতেই আনন্দ বোধ করব, এমনিতেই আনন্দ বোধ করব। ঠিক আছে? আপনার মানে মাঝে মাঝে নিজেকে thank you বলতে পারেন। দুনিয়া সবাই thank you বলতে হবে এটাকে বলছে। আপনি যদি আপনারে thank you না দেন, এই স্বার্থপর দুনিয়া আপনাকে thank you দিতে আসবে? Thank you দেন। কত পেইন, কত প্রেশার, কত ঝামেলা, কত কিছু আপনি ওভারকাম করতেছেন, কিন্তু একবারও thank you দিচ্ছেন না। নিজেকে thank you দেন, সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করেন যে আপনাকে সেই পরিমাণ মানে শক্তি, সাহস, সামর্থ্য এগুলা দিছে। ঠিক আছে? তাহলে আমি আসলে মেইন পয়েন্ট হচ্ছে আমার যেখানে, সেটা হচ্ছে আপনি এখন যেই অবস্থাতে আছেন, আপনি আপনার যে মেইন ডিউটি সেটা শুরু করে দেন। যেটা আপনার কাছে মনে হচ্ছে অনেক দিন ধরে পেন্ডিং, মাথায় আসছে, যা শুরু করে দেন। সিম্পল থিওরি, ঠিক আছে? দেখবেন যে পড়তে বসে গেছেন। এখন এইটা দুপুর বেলায় হোক, ধরেন আপনার খানি আসতে দেরি হচ্ছে, আপনি বসে বসে আচ্ছা আধা ঘন্টা সময় লাগবে, এর মধ্যে আমি কতক্ষণ ইয়া করে ফেলি। কে বলছে দুপুরে পড়া যায় না? আপনি জোহরের নামাজ পড়ে কি পড়া যায় না? যখন তখন পড়া যায়। আপনি রাতে ঘুমায় যান, 9:30 10টার দিকে ঘুমায় যান, সমস্যা কি? তো সবাই আপনারা দেখবে যে আপনি ঘুমায় গেছেন, ঠিক আছে? আপনি শুধু ঘুমাইছেন, আপনি শুধু ঘুমাইছেন, তে তো শুধু ঘুমাইছে, কিন্তু পরীক্ষার রেজাল্টে দেখা যায় আপনি টপার। ঠিক আছে? আপনি টপার। আবার এটাও দেখছেন যে আপনি বিকালবেলা খেলতে বেরোইছেন, কিন্তু আপনি কিন্তু 11টার সময় পড়ছেন, আপনি কিন্তু 12টার সময় পড়ছেন। ভর দুপুর রোদ, এই সময় কেউ পড়ে? এই সময়ই পড়ে। ঠিক আছে? Thank you আজ এর কথার জন্য।